ওরে ভাই রে ভাই, শাকিব খানের নতুন লুক দেখে রীতিমতো আগুন লেগে গেছে সোশ্যাল মিডিয়াতে। সম্প্রতি তাণ্ডবের প্রিমিয়ারে এসে শাকিব খান সবাইকে চমক দেখিয়েছে। লাল স্যুট এবং কালো সানগ্লাসে তাকে যা লাগছে পুরাই বলিউড এবং হলিউড লেভেলের হিরোদের মতো। কিন্তু আপনি কি জানেন যে শাকিব খানের এই ড্রেস আপের দাম কত? শাকিব খানের এই ড্রেস আপের দাম শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। বেশ কিছু অনলাইন পোর্টাল থেকে জানা গেছে যে শাকিব খানের এই পুরা ড্রেস আপের দামই হচ্ছে পঞ্চাশ লাখের উপরে। বোঝাই যাচ্ছে কিং খান ফুল ফর্মে রয়েছে। ভাই রে ভাই, শাকিব খানের এই লুক দেখে বাংলাদেশের মেয়েরা তো এখন পুরাই পাগল হয়ে যাচ্ছে। আবার কেউ কেউ শাকিব ভক্ত তো মজা করে বলছে যে শাকিব খানকে বাংলাদেশ থেকে রেড ড্রেসে ব্যান করে দেওয়া উচিত, যেন আর কখনোই সে রেড ড্রেস পরে না আসতে পারে। তো দর্শক, শাকিব খানকে এই লাল ড্রেসে কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।